ও মা গো মা, এটা তো বাংলাদেশের দ্বিতীয় নমরুদ, এটা বাংলাদেশের ফেরাউন। এই কথা বলাতে আমি নকশবন্দি ফতোয়া দিলাম, সে কুফরি করেছে, কাফের হয়ে গেছে। তোমরা দলিল দিয়া খণ্ডন করো, নাইলে তারে দৈরা তওবা করাও। পীর সাহেব দেখে বেঈমান হইতে পারে না, শয়তানের ধোকায় পড়তে পারে না। নুরুল ইসলাম ওলিপুরী সাহেব বলেছে, আমার নূর নবীর জানাজা হইছে, নবী মইরা গেছে, নবীর জানাজার ইমাম আবু বকর রাদিয়াল্লাহু হইছে। জোরে কন নাউজুবিল্লাহ।
রাসূলের জানাজা কে করলো, রাসূলের জানাজায় ইমামতি কে করলো, এই ধরনের প্রশ্ন অনেকে করে থাকেন। রাসূলের জানাজা এক জমাতে হইছে না, রাসূলের জানাজা অনেক জমাতে হইছে। ফিরিস্তাদের জমাতে রাসূলের জানাজা হইছে, জিনদের জমাতে রাসূলের জানাজা হইছে, সাহাবায়ে কেরামের বিভিন্ন জমাতে রাসূলের জানাজা হইছে। এর মধ্যে যেই জানাটা জানাজার জমাতটা সবচেয়ে বড় ছিল, সেই জানাজার ইমামতি করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। বুঝে থাকলে এবার বলুন তো, রাসূলের জানাজার বড় জমাতের ইমাম কে ছিলেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। হযরত রাসূল করিম
অসুবিধা নেই। ওলিপুরী সাহেব ডাহা মিছা কথাটা কেমনে কইলো? আমার নবীর জানাজা হইছে, জানাজার ইমাম বেলা আবু বকর রাদিয়াল্লাহু ছিল। যে আবু বকর রাদিয়াল্লাহু নামাজে দাঁড়াইছে, আমার নূর নবী মসজিদে নববী শরীফে পিছন দিয়া প্রবেশ করেছেন। আমার নূর নবীর প্রবেশ করার আস আন্দাজ ইশারা পায়া নামাজ অবস্থায় পিছনে পড়ছে। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ অবস্থায় ইমামতি ছাইড়া দিছে আমার নূর নবীর জন্য। ওই নবীর জানাজা দিব, এই জানাজা নবী যত বড়, জানাজা দেওয়ানের ইমাম অত বড় হইতে। নবীর নবী হইল সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম। তাহলে আমার নবী জানাজাটা দিব কি? ইনশাআল্লাহুল আজিজ আমরা আজকে নুরুল ইসলাম ওলিপুরী সাহেবের ওই কটূক্তি মিথ্যা কথা সরাসরি কিতাব দিয়ে প্রমাণ করব। কষ্ট হবে? সিহাসিত্তার একটা কিতাব ইবনে মাজাহ শরীফ, এটা বাংলাদেশে ছাপানো নয়, এটা লেবানন বৈরুতের ছাপা। সিহাসিত্তা সহি ছয়টা কিতাব, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ শরীফ। এই ছয়টা কিতাবের মধ্যে ইবনে মাজাহ শরীফ একটা কিতাব। এই কিতাবের ষোলোশো আঠাইশ নম্বর হাদিসে সরাসরি আমার নূর নবীর জানাজা হয়েছে কি হয়নি, নূর নবীর দাফন মোবারক কিভাবে হয়েছে, সমস্ত বিষয়ের বর্ণনা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি নকশবন্দি একটু ডিজিটাল, একটু ডিজিটাল, যার কারণে আমার হওয়ানোর লেগে খুব কষ্ট করতেছে, কিন্তু করে করে ওরাই হয়ে পড়ে। কারণ আমার যেমন সাথে কিতাব আছে, তেমন মোবাইলেও কিতাব আছে। আমি মোবাইলে ইবনে মাজাহ শরীফ খুলেছি, ষোলোশো আঠাশ নম্বর হাদিস। বন্ধুরা রে আমার, বাবাজিরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের জানাজা মোবারক সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, ষোলোশো আঠাশ নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের ষোলোশো আঠাশ নম্বর হাদিসে মোবারক। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের যখন ইন্তেকাল হলো, সোমবার দিন আমার নূর নবীজির ইন্তেকাল হলো, মঙ্গলবার দিবাগত রাতে আমার নূর নবীজির গোসল মোবারকের কাজ সম্পন্ন করে আমার নূর নবীজির কাফন মোবারক পরানো কমপ্লিট হয়ে গেল। হয়ে যাওয়ার পর বুধবার দিনে আমার নবীর সাহাবীরা এইদিকে গোসল করাইতে মঙ্গলবারের রাতে নিয়ে মঙ্গলবারের রাতে নূর নবীর গোসল মোবারক শুরু করলেন। আর ওইদিকে দুইজন কবর খোঁড়নেওয়ালা ব্যক্তির জন্য দুই দিকে খবর পাঠাইলেন। একজন ব্যক্তি মক্কা মুআজ্জামার মতো সিন্দুকি কবর খুঁড়তে পারতেন, কবর করতে পারতেন, ওনার কাছে লোক পাঠাইলেন। আর আর একজন মদিনা মুনাওয়ারায় যেমন কবর খনন করেন এমন কবর ওই ব্যক্তি খনন করতে জানতেন, তার জন্য খবর পাঠাইলেন। দুইজনের মধ্যে একজনকে পাওয়া গেল না, একজনকে পাওয়া গেল, তারে আইনা জান্নাতুল বাকি কবরস্থানে আমার নূর নবীর জন্য কবর মোবারক করা হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের জন্য কবর মোবারক করে এরপরে সাহাবায়ে কেরাম হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। আসার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু কয়, আবু বকর, আমার নূর নবীর জন্য আমরা কবর করেছি, আসো আমরা দোয়া করি। সাহাবীরা আল্লাহর দরবারে দুইটা হাত বাড়ায়া দোয়া করে, রব্বুল আলামিন আপনার হাবিবের আপনার থেকে বেশি ভালো কেউ বাসতে পারে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবীজির ভালোবাসে না ঘৃণা করে? কথা বলেন। এখন কেউ যদি কয় নবীজির ভালোবাসলে জান্নাত পাওয়া যাবে না, তার কথা সত্য না ভুয়া? যেই মৌলবী বলেছে আমার নূর নবীজির ভালোবাসলে জান্নাত পাওয়া যাবে না, ওই আমির হামজা ভদ্র মহোদয় ইদানিং কালে মানুষের সামনে চিটিংবাজি করতে যায় ধরা খায়া গেছে। খাইছে নি? একটা ব্যক্তি আগে দুইবার মুসলমান হইছে, আবার আর একটা স্টেজ নিয়ে তারা মুসলমান বানায়। মুসলমান বানানি শেষ, পাবলিক কয় হুজুর এই ব্যক্তি আগে আরো দুইবার মুসলমান হইছে, আজ গেল তিনবার হইছে। পাবলিক হুজুর আজ গেল তিনবার হইছে,
ধর আগে।
আর কয়বার মুসলমান হইব? আমির হামজা হুজুর ভার্সিটির মাল সাহেব কয়, ভার্সিটির মাল বলে হেতে, এটা আমরার কথা না, এটা হার মুখের নিজের মুখের কথা, ঠিক না? ভার্সিটির মাল সাহেব কয় কি বলেন? কয় হ্যাঁ, আরো দুইবার মুসলমান হইছে, তারে আমরা টাকা পয়সা তুলিয়া দিছি। আমাদের দেশে সহি শুদ্ধ বাংলা ভাষায় লগে ইংরেজি মিক্স কইরা বক্তব্য দেনেওয়ালা সুপরিচিত আলেম মিজানুর রহমান আজহারি সাহেব, উনিও এইরকম এক বেচারা মুসলমান, তারে পুনরায় মুসলমান স্টেজ ধরা খাইছে। হায় হায় রে, এতদিনে বুঝলাম যারা জামাতে ইসলামী পরিচয় দেয়, যারা আহলে হাদিস সালাফি পরিচয় দেয়, যারা মিজানুর রহমান আজহারির মতো ব্যক্তির ভক্ত, তারা মনে হয় নিজেরাও জানে না এই বেয়াদবেরা সরল মানব মুসলমানের ধোকা দেয়। আমরা জানি না দেখে আগে পিছে ঘুরি। ওই তারেক মনোয়ার নোয়াখালীর মধ্যে এরকম এক ব্যক্তির মুসলমান বানাইতে গেল, পাবলিক কয় হুজুর হেতে হেদিন দাগন ভুইয়া মুসলমান হইছে। হায় হায় হায়, সিটারির একটা মাত্রা থাকা উচিত, এর মাত্রা ছাড়া সিটার। তো এডিরে কইলে কয় নকশবন্দি কয়, আজীবন কইব, ভালো লাগলে হন, ভালো না লাগলে হন ইচ্ছা, কে ভালো না লাগলে হন ইচ্ছা। তবে মনে রাখবি নকশবন্দি বাপ দাদা জায়গা জমির জন্য অত জোরে জীবনের রিস্ক নিয়া নির্দ্বিধায় জীবনের পরোয়া না কইরা কথা বলে না রে। তোমাদের মতো সাধারণ আম মুসলমান যারা তেমন বেশি এলেম অর্জন করার সুযোগ পাও নাই, তোমাদের ঈমান রক্ষার জন্য আজকা নকশবন্দি হুমকির মুখে, ঠিক কিনা?